এত সুন্দর হয়েও তোমরা কি করবে নারী, কি এত সুন্দর হয়েও তোমরা কি করবে নারী, বিয়ের পর মাজতেই হবে কালো ভাতের হাঁড়ি। রাম লক্ষণ দুই ভাই খেলতে গেল বনে, বনে ছিল টুম্পা বৌদি চেপে উঠল তার ধনে।
Flashback.
জায়গাটা খুব সুন্দর, জায়গাটা খুব ভালো জায়গা।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার মনটা জলে পড়ে গেল। বাউ, সুন্দর সুন্দর কবিতা বেরিয়েছে বেশ ভালো ভালো কবিতাগুলোই পড়া যাক। টাকা কামিয়ে একটা নতুন কিনেছি আমি গাড়ি, তাই না দেখে আমার শাশুড়ির মুখটা হয়েছে হাঁড়ি। এত সুন্দর হয়েও তোমরা কি করবে নারী, কি এত সুন্দর হয়েও তোমরা কি করবে নারী, বিয়ের পর মাজতেই হবে কালো ভাতের হাঁড়ি। এটা কোনো কথা? হুম। আমার পাশে বসে নারী লাল ড্রেস গায়ে, লাল জুতো পায়ে।
আপনি কথাটা আমাকেই বলছেন না?
হ্যাঁ,
আপনি কি আমাকে বলছেন?
তুমি তুমি লাল জুতো পরে আছো? না খয়েরি তো? না তোমাকে, না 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 আমি বলছি না, তুমি কি করবে তোমাকে বলছি না।
না, মনে হলো আমাকে বলছেন তাই বলছি।
রাম লক্ষণ দুই ভাই খেলতে গেল বনে, বনে ছিল টুম্পা বৌদি চেপে উঠল তার ধনে। I mean মনে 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 এটা মনে হবে। আমার পাশে এক নারী সুন্দর বসে রয়েছে, তার মুখে মিষ্টি হাসি আমায় পাগল করে, বিয়ে করে নিয়ে যাব তোমায় লাল পালকি করে।
এখন তো মনে হচ্ছে আপনি আমাকেই বলছেন কথাগুলো। লাল ড্রেস
হ্যাঁ, ওই জন্য লাল পালকি আসবে, মানে কবিতার যেটা বলতে চাইছি আর কি,
কার জন্য আসে?
আমার গার্লফ্রেন্ডের জন্য।
আমি ভাবলাম আপনি আমাকেই বলছেন, ওই জন্য বলছি।
তুমি আমার গার্লফ্রেন্ড?
না, একদমই না।
তাহলে তোমার কেন আসবে তোমার জন্য? আর তুমি যদি গার্লফ্রেন্ড হও তাহলে তোমার জন্য আসবে। ও কোথায় এখানে একা একা বসে আছো কোথায়? আমার কবিতাগুলো শুনতে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। বলো।
ভালো লাগানোর জন্যই তো এসছি। হুম, তো তোমার নামটা জানতে পারি?
সঙ্গীতা। সঙ্গীতা।
পাও, সঙ্গ আছে, গীতাও আছে, আমাকে তাহলে কৃষ্ণ বানিয়ে নাও না।
তুম প্রেম হো তুম প্রীত।
বানাবে?
কবিতা লিখছো এটাই ঠিক আছে, আবার কি আছে?
না আমি সঙ্গীতা লিখতে চাই।
সঙ্গীতা বললে না, সং সং আছে মানে গান, সং, গীতাও আছে, মানে মহা মানে গীতা আছে ভাই।
চেষ্টা করে দেখতে পারো, পারো নাকি? ঠিক আছে।
আমি তো বলছি আমাকে বানিয়ে নাও, কৃষ্ণ বানিয়ে নাও, তোমাকে বানিয়ে নেবো রাধা। সুন্দর তোমার হাসি দেখে যাচ্ছি আমি গোলে, আর একবার হাসলে কিন্তু উঠে যাবো তোমার কোলে। এই কথাটা তোমাকে বলেছি আমি।
একদমই না।
হ্যাঁ তুই
এতক্ষণ আপনি আমাকে কিছু বললেন না, এখন বলছেন আমাকে বলছেন,
এটা তোমাকে বলছি, হেসে এখন যদি না কোলে উঠে যায়,
সম্ভব না। এটা আবার কি কথা?
দেখবে উঠে যাবে।
না, একদম না,
তাহলে হাসো না, হেসলে কিন্তু কোলে উঠে যাবো আমি। তুমি হেসে দেখো একবার,
একদমই না।
प्यारी समझ
তাহলে উঠবো না কোলে, তুমি আমাকে চাগাতে পারবে না। আমি তোমাকে জাগাতে পারলে তুমি আমাকে জাগাতে পারবে না।
बहुत तेज हो रहा है।
চেষ্টাও করবো না।
যাই হোক, তোমার সামনে পরীক্ষা,
আমার
আমার সামনে পরীক্ষা আছে, আমি ওই ওই জন্য তো পড়ছি জিনিসগুলো।
তো পড়া তো দরকার, এগুলো পড়া।
আর আমার পরীক্ষাতে এগুলোই পড়ে।
ও আচ্ছা,
হ্যাঁ তো
স্যাররা গার্ড এই বলে ক্লাসে স্যাররা গার্ড দিতে আসে,
আরে আমার পরীক্ষাতে এগুলোই পড়ে, স্যারেরা এরকম প্রশ্নই করে।
ও আচ্ছা,
হ্যাঁ
খাতা দিতে মার্কস কেমন পাও?
মার্কস ভালোই পাই আমি, মোটামুটি ওই কালো রঙের মার্কস চারটে পাই, আর সাদা রঙের মার্কস চারটে পাই। মার্কস তুমি তো জিজ্ঞেস করলে মার্কস কেমন পাও।
আমি ওই মার্কসের কথা বলছি না, পরীক্ষার যে নম্বর হয় না মার্কস, সেই কথা বলছি।
ও আমি ট্যালেন্টেড ছেলে, আমি ভালো নাম্বারই পাই। টুকলি করে টুকলি করে পরীক্ষা দিই না। হ্যাঁ
ধরে না?
কি সব বাজে, অত ধরবে কেন আমাকে? আমি আমি
তুমি টুকলি করে নিয়ে যাচ্ছ, তোমাকে ধরে না পরীক্ষার হলে?
ম্যাডামে গার্ড পড়ে, ম্যাডাম আমাকে ধরবে থোড়ি, ম্যাডামের হাজবেন্ড আছে। তুমি কী সব ভাবো। আর ম্যাডাম আমাদের সিনিয়র, আমার ইচ্ছা হয় ধরতে।
ওই ধরার কথা বলছি না, তুমি যে টুকলি করে নিয়ে যাচ্ছ ওই টুকলিগুলো ধরার কথা বলছি।
তাহলে টুকলে না না, আমি বিরাট ট্যালেন্টেড, আমি সব আমার হেভি হেভি জায়গায় লুকিয়ে রাখি। আমার আন্ডার মানে বুকের তলায়, আন্ডার the T shirt. তুমি কি ভাবছিলে?
কিছু ভাবিনি।
আন্ডার আর কিছু না। সামনে আমার পরীক্ষা আছে, টুকলি করে পরীক্ষা দেবো, করবো এবার পাস, বাইক নিয়ে মেয়ে পাঠাবো আমি বারো মাস। এটাই করতে এসছি এখন অবশ্য।
আচ্ছা, সামনে যে এক্সাম,
ওটা আরে এক্সাম যাই হোক, মেয়ে পড়াটা ইম্পর্টেন্ট, কারণ মেয়ে থাকলে মন ভালো থাকে, মানে গার্লফ্রেন্ড থাকলে মন ভালো থাকে।
পরীক্ষার হলে কি কেউ থাকলে তাহলে তো ভালো,
তোমার পরীক্ষায় যেতে গেলাম, গার্লফ্রেন্ড বলে দিলো বাবু সুন্দর করে পরীক্ষা দেবে, আর পরীক্ষাটা ভালো হবে।
চেষ্টা করতে থাকো। যেটা হয়
তুমি বলতে চাও এভাবে?
না, না একদমই না।
না বলতে পারো
না বললে যদি হয়ে যেত তাহলে ঠিক আছে, কিন্তু তুমি তো লিখে নিয়ে যাবে, লিখে নিয়ে যেতে করবে
না। তুমি যদি আমার প্রেমে পড়ে যাও তাহলে আমি লিখে নিয়ে যাবো না, তাহলে থাক।
তাহলে ঠিক আছে।
কেন? হুম যাই হোক, তোমার নাম সঙ্গীতা বললে না?
হুম,
বাট আমি না মানে এরকম একটা তোমাকে একটা কথা বলতে ইচ্ছা করছে, কথাটা বলবো?
বলো।
তোমার হাসিটা খুব সুন্দর জানো তো?
আচ্ছা তাই, ঠিক আছে।
হ্যাঁ, চুলটা খুব সুন্দর। হাসছো কেন? আরে আমি জাস্ট না কমপ্লিমেন্ট দিচ্ছি না, এটা ন্যাচারালটা বলছি।
না, কমপ্লিমেন্ট দিচ্ছ তো তাই। ও
হুম,
ঠিক আছে।
ভালো লাগছে তোমাকে, সুন্দর লাগছে। Thank you. এত সুন্দর করে বলা যায়?
এর থেকে আরো কত সুন্দর বলা যায়।
না না, আমি যে এত সুন্দর করে বলা যায়, তুমি যেতে ভালো সুন্দর করে না, তাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ বলা যায়, কেন বলা যায় না?
তোমার বয়ফ্রেন্ড আছে নাকি?
কেন
না, আমি এমনি জিজ্ঞাসা করছি।
না নেই।
বয়ফ্রেন্ড নেই? আমারও কোনো গার্লফ্রেন্ড নেই অবশ্য। দেখো তাহলে তুমি কিন্তু আমার সামনের পরীক্ষাটা ভালো করতে পারো, গার্লফ্রেন্ড হয়।
কত তারিখে পরীক্ষা?
পরীক্ষা আছে ফেব্রুয়ারিতে আছে, চোদ্দোই ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
আরে হ্যাঁ, সিরিয়াস, ওদিনই তো মেন পরীক্ষা।
ও আচ্ছা ঠিক আছে।
তা তুমি এলে পরীক্ষাটা আরো ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, দেখবো ভেবে।
ভেবে দেখবো না, বলতে হবে তো।
হ্যাঁ না না ভেবে এখন তো টাইম আছে পরীক্ষা, এখন এক্সাম দিয়ে তাহলে প্রিপারেশন তো নাও।
থোড়ি প্রিপারেশন তো নিচ্ছি, কি করে তোমাকে পটানো যায় বলো তো?
একদিনের প্রিপারেশনে তো হবে না, চেষ্টা করতে থাকো, আরো হবে, বেটার হবে।
তাহলে পটে যাবে, চেষ্টা করলে পটে যাবে।
আমি পড়বো না বলছি, তুমি প্রিপারেশনটা ভালো করে নাও।
মানে তুমি পড়বে না, বাট আমি তোমাকে পটিয়ে নেবো, এটা বলতে চাইছি। তো আমি পড়বো না, বাট তুমি পটিয়ে নিতে পারবে।
আমি বলছি না, চেষ্টা করতে থাকো, হয়তো হতেও পারে, হয়তো।
আচ্ছা আচ্ছা, ও ইয়ে, হবে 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 হবে, তাহলে তাহলে হয়ে যাবে।
হুম
তোমার ইচ্ছা আছে তো?
আপাতত এখন নেই, পরে হতে পারে হয়তো।
আমার সাথে কথা বলার ইচ্ছা নেই?
এখন আপাতত আসছে না, এখন চাইছে হয়তো বা চাইছেও না, পরে কী হবে বলা যায়।
তাহলে চলে যাবো।
থাকতেও পারো, আসতেও পারো,
এইটা কি করানোর কথা? আমি তুমি বলছো থাকতে পারো আসতে পারো, আমি তো আজ এবার যাবোটা কোথায়? তুমি লিখছো আসতে পারো, তোমার বাড়ি চলে যাবো।
বাট বাড়িতে তুমি জানো না কী করে যাবে,
এই তো তুমি বললে আসতে পারো, তো মনে চলে আসবো।
আসতে পারো মানে আমি বলছি মানে সাথে সাথেই কি এখন হতে পারে, পরে হতে পারে, এটা বলছি।
হয়ে যাবে, তুমি যখন চাইছো তখন হয়ে যাবে। তাহলে তোমার সাথে বলছো যে চেষ্টা করলে তুমি পটে যেতে পারো।
তাহলে হয়তো
হ্যাঁ, তো আমি চেষ্টা করবো।
হয়তো
তো কি করে চেষ্টা করবো? নাম্বারটা দেবে?
बड़ा हरामी हो बेटा।
নাম্বার
হুম হুম, দেখো
ঠিক আছে তাহলে, বাট আমি ফোন তুলতেও পারি নাও পারি, কারণ সবাই আমি তো বিজি থাকি না, তাই
কল ব্যাক তো ঘুরিয়ে করতে পারবে?
ফোনে রিচার্জ থাকলে করতে পারি।
রিচার্জ এখন আছে কি নেই?
এই মুহূর্তে আছে, পরের মুহূর্তে থাকবে নাকি বলতে পারবো।
হ্যাঁ, সেই মুহূর্তেই আমি করবো, মানে আজ না আমি আর রাত্রেই করবো আজকে।
আচ্ছা
হুম, তোমার নাম্বারটা দিয়ে দাও।
ঠিক আছে, আর ফোন করবো তোমাকে আমি, কথা বলবে তো?
যদি আমি ফোন রিসিভ করতে পারি নিশ্চয়ই কথা বলবো।
কল ব্যাক তো করতে পারবে?
আর বললাম তো ফোনে রিচার্জ এখন আছে, পরের মুহূর্তে থাকবে না বলতে পারবো।
এখন রিচার্জ তো আছে। বাস ঠিক আছে, হাসতে থেকো, বাঁচতে থেকো, সুন্দর লাগছে দেখতে বেশ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ, এটা খুলছে না, তোমার মনটার মতনই ঠিক।
लगता है मुझे इश्क हो गया। गुण से हुआ या गुणवंती से ये मैं जानता नहीं।